পুরাতন দলিল তল্লাশি বর্তমান সময়ে সবচেয়ে কষ্টকর বিষয় হচ্ছে একটি পুরাতন দলিল খুঁজে বের করা। কারণ আপনি যখন জেলা রেকর্ড রুমে যাচ্ছেন, আপনাকে বলা হচ্ছে আপনার ভলিউম ছিঁড়া কিংবা সূচি ছেঁড়া কিংবা দলিলের সাথে মিলতেছে না, অনেক বিষয় বলতেছে আপনাকে। সেক্ষেত্রে আপনাকে কয়েকটা পদ্ধতি নিয়ে আমি আলোচনা করব। এই পদ্ধতিগুলোতে যদি আপনি চেষ্টা করেন, আমি বিশ্বাস রাখি আপনি পুরাতন দলিলটা খুঁজে পাবেন। এক নাম্বার, প্রত্যেকটা জেলা রেকর্ড রুমের মধ্যে চার ধরনের সূচি বই থাকে। এর মধ্যে প্রথম নাম্বার হচ্ছে আপনার দাতা এবং গ্রহীতার নাম দিয়ে একটা সূচি বই থাকে। এই দাতা এবং গ্রহীতার নাম দিয়ে যখন আপনি সূচি বইটা চেক করবেন, তখন আপনি পুরাতন দলিলের সন্ধান পাবেন। এটা হচ্ছে প্রথম। আর দুই নাম্বার হচ্ছে আপনার রেজিস্ট্রেশনের তারিখ দিয়ে, যে দিন আপনার দলিলটা রেজিস্ট্রেশন হয়েছিল ওই দিনের তারিখ দিয়ে একটা সূচি বই থাকে। যেমন অনেকের দলিল উনিশশো সত্তর সালে বা মার্চের পনেরো তারিখ বা মার্চের পনেরো তারিখ উনিশশো সত্তর সাল, এই সালের একটা সূচি বই থাকে, শুধু রেজিস্ট্রেশনের তারিখ দিয়ে একটা সূচি বই। এই সূচি বইটা যখন আপনি চেক করবেন, তখন আপনি এই পুরাতন দলিলের সন্ধান পাবেন। তৃতীয় নাম্বার সূচি বই হচ্ছে আপনার দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বার। আপনার দলিলে উল্লেখিত দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বার মানে হচ্ছে আপনার দলিলের তফসিলের মধ্যে যে দাগ নাম্বার খতিয়ান নাম্বারগুলো ব্যবহার করা হলো, উক্ত দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বার দিয়ে কিন্তু একটা সূচি বই থাকে। যখন আপনি এই সূচি বইটা দিয়ে চেক করবেন, তখনও কিন্তু আপনার পুরাতন দলিল খুঁজে বের করার সম্ভাবনা রয়েছে, আপনি পাবেন, খুঁজে পাবেন। আপনার চতুর্থ নাম্বার হচ্ছে টিপসই বালাম বই। টিপসই বালাম বই হচ্ছে আপনার যখন আপনারা রেজিস্ট্রেশন করতেছে, আপনার পূর্বপুরুষ রেজিস্ট্রেশন করছিল, তখন ওনারা বালামের মধ্যে একটা টিপসই নিত এবং নিচে নাম লিখে দিত আসলে এটা টিপসই দাতাকে বা টিপসই কার কার নামে টিপসই দিছিল, কত সালে দিছিল, এরকম একটা টিপসই বালাম বই থাকে। তখন আপনি টিপসই বালাম বই কিন্তু তল্লাশি করলে পুরাতন দলিলটা খুঁজে পাবেন। এখন আপনাকে বলা হচ্ছে জেলা রেকর্ড রুম থেকে যে আপনার এই আমার সূচি বই ছেঁড়া কিংবা বালাম ছেঁড়া কিংবা এভরিথিং অনেক কিছু। তাহলে যদি আপনার বালাম সূচি কয়টা ছিঁড়ে থাকতে পারে? চারটা সূচি বইয়ের সাথে আমি আপনাদেরকে পরিচয় করালাম, এই চারটার মধ্যে কয়টা সূচি বই ছিঁড়ে থাকতে পারে? সুতরাং যদি বলা হয় আপনার সূচি বই ছেঁড়া কিংবা বালাম ছেঁড়া, সেক্ষেত্রে নিরাশ হয়ে আসার দরকার নেই। ওনাদেরকে আপনি বলবেন যে আমার এই সূচিটা বাদ, অন্য আরেকটা সূচির মাধ্যমে দেন, বা আপনার দলিলের মধ্যে তফসিল থেকে একটা দাগ নাম্বার খতিয়ান নাম্বার নিয়ে আপনি এই দাগ নাম্বার খতিয়ান নাম্বার থেকে দেন, তাহলে কিন্তু আপনি পুরাতন দলিল পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও অনেকেরই আছে যে খতিয়ান আছে কিন্তু দলিল নেই। যারা এরূপ সমস্যা নিয়ে ভোগেন, আপনারা চাইলে খতিয়ানের ওয়ার্কিং ভলিউমের ড্রাফট উত্তোলন করতে পারেন। খতিয়ানের ওয়ার্কিং ভলিউমের ড্রাফট উত্তোলন করলে কিসের ভিত্তিতে রেকর্ড হলো বা কোন কোন ডকুমেন্টসের ভিত্তিতে রেকর্ড হলো বা কী কারণে রেকর্ড হলো, এই সকল তথ্যগুলো কিন্তু আপনি ওয়ার্কিং ভলিউমের ড্রাফটের মধ্যে খুঁজে পাবেন। কারণ ওয়ার্কিং ভলিউমের ড্রাফটটা যখন আপনার এলাকায় বা আপনার সংশ্লিষ্ট এলাকায় যখন জরিপ হচ্ছিল, যখন আপনার নামে রেকর্ড করা হচ্ছিল, আপনার নামে যে রেকর্ড করতেছে কি ডকুমেন্টসের ভিত্তিতে আপনার নামে রেকর্ড করতেছে, কি আপনার সাবকবলার দলিল আছে, নাকি আপনার অকশন পারপাস আছে, নাকি আপনার এক্সেস প্রপার্টি, নাকি আপনি কারো কাছ থেকে জমিটা বা মৌখিক হারে ক্রয় করছেন, কি কারণে নিছেন, সম্পূর্ণ তথ্য কিন্তু আপনি ওয়ার্কিং ভলিউমের ড্রাফটের মধ্যে পাবেন। এইরূপভাবে যদি আপনি পুরাতন দলিল তল্লাশি করেন তাহলে একভাবে না একভাবে কিন্তু আপনি সফল হতে পারবেন। সুতরাং পুরাতন দলিল যদি খুঁজে পাওয়া না যায়, আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি এই বিষয়গুলো নিয়ে যদি আপনি পুরাতন দলিল তল্লাশি করেন।